ভারত আরও ৪টি স্থলবন্দর দিয়ে আমদানিতে নিষেধাজ্ঞা দিলেও Bangladesh এর রপ্তানিতে তেমন নেতিবাচক প্রভাব পড়বে না বলে মন্তব্য করেছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। দ্বিপক্ষীয় বাণিজ্য সম্পর্ক এগিয়ে নিতে ভারতের বাণিজ্য মন্ত্রণালয়ে চিঠি দেওয়া হলেও সাড়া মেলেনি বলে জানান বাণিজ্য উপদেষ্টা। আমেরিকার পাল্টা শুল্ক ২০% থেকে কমিয়ে ১৫% নামিয়ে আনতে দর কষাকষি চালিয়ে যাওয়া হবে জানিয়ে বাণিজ্য উপদেষ্টা বলেন, এই বিষয়ে আশাবাদী Bangladesh. এদিকে নানা ধাক্কা ও সংকট কাটিয়ে ধীরে ধীরে দেশের অর্থনীতি ঘুরে দাঁড়াচ্ছে বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ।
Bangladesh এর পণ্য আমদানিতে গত কয়েক মাসে কয়েক দফায় শুল্ক বিধিনিষেধ আরোপ করেছে ভারত। এর আগে গত ১৭ মে স্থলবন্দর দিয়ে তৈরি পোশাক, প্রক্রিয়াজাত খাদ্য, প্লাস্টিক, কাঠের আসবাব, সুতা ও সুতার উপজাত, ফল ও ফলের স্বাদযুক্ত পানীয়, কোমল পানীয় সহ বিভিন্ন পণ্য আমদানিতে বিধিনিষেধ দেয় দেশটি। তার আগে ৯ এপ্রিল ভারতের কলকাতা বিমানবন্দর ব্যবহার করে বিশ্বের বিভিন্ন দেশে Bangladesh এর পণ্য রপ্তানির সুবিধা প্রত্যাহার করে নেয় দেশটি। ভারতের নতুন বিধিনিষেধের আওতায় সে দেশের ব্যবসায়ীরা এখন Bangladesh থেকে ৪ ধরনের পাটের পণ্য স্থলবন্দর দিয়ে আমদানি করতে পারবেন না। শুধু দেশটির মুম্বাইয়ের নভসেবা বন্দর দিয়ে এসব পণ্য আমদানির সুযোগ রয়েছে। এমন বিধিনিষেধ দিয়ে সোমবার ভারতের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়ের বৈদেশিক বাণিজ্য মহাপরিচালকের কার্যালয় ডিজিএফটি প্রজ্ঞাপন জারি করে। ভারত আরও ৪টি স্থলবন্দর দিয়ে আমদানিতে নিষেধাজ্ঞা দিলেও Bangladesh এর রপ্তানিতে তেমন নেতিবাচক প্রভাব পড়বে না বলে মন্তব্য করেছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন।
আমরা আশা করছি যে আমাদের যে রপ্তানি বাণিজ্য ঘটে, ভারতের নবসীমা সমুদ্র বন্দর থেকে এখনও আমাদের রপ্তানি কার্যক্রম চালু থাকবে। আমরা আশা করি এটাতে আমাদের তেমন কোনো প্রভাব পড়বে না।
ভারতের সঙ্গে দ্বিপক্ষীয় বাণিজ্য সম্পর্ক এগিয়ে নিতে ভারতের বাণিজ্য মন্ত্রণালয়ে চিঠি দেওয়া হলেও সাড়া মেলেনি বলে জানান বাণিজ্য উপদেষ্টা। আমেরিকার পাল্টা শুল্ক নিয়ে জানতে চাইলে বাণিজ্য উপদেষ্টা জানান, দেশের অর্থনীতির ক্ষতি হবে এমন কোনো বিষয়ে ছাড় দিয়ে পাল্টা শুল্ক ২০% নামিয়ে আনা হয়নি। দুই দেশের মধ্যে খাদ্য ও কৃষি পণ্যের আমদানি বাড়িয়ে বাণিজ্য ঘাটতি মেটানো হবে বলে জানান তিনি। দেশের অর্থনীতি সাম্প্রতিক বছরগুলোতে নানা ধাক্কা ও সংকট কাটিয়ে ধীরে ধীরে ঘুরে দাঁড়াচ্ছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ও সাবেক Bangladesh ব্যাংকের গভর্নর ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তার ভাষায়, অর্থনীতি খাদের কিনারা থেকে ফিরে এসে এখন একটি স্বস্তির জায়গায় দাঁড়িয়েছে। মঙ্গলবার দুপুরে সচিবালয়ে দেশের সার্বিক অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এই বক্তব্য দেন। এ সময় মন্ত্রিপরিষদ সচিব, অর্থ মন্ত্রণালয়ের শীর্ষ কর্মকর্তা এবং বিভিন্ন দপ্তরের প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন। Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।